Butter chicken তো অনেক খেয়েছেন এবং আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাটার হাঁস এই কনসেপ্ট বা এই খাবারটা আপনি অন্য ঢাকা শহর কি বাংলাদেশ অন্য কোথাও পাবেন না। প্রাইসগুলো আছে, আমি কিন্তু প্রাইসিং করেছি অলমোস্ট স্ট্রিট ফুডের যে প্রাইস হয় সেই প্রাইস অনুযায়ী, কিন্তু স্বাদে এবং মানে কিন্তু আপনারা ইনশাল্লাহ প্রিমিয়াম রেস্টুরেন্টের চেয়েও ভালো ফিল পাবেন।
সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এইরকম একটা পায়া থাকবে।
আলহামদুলিল্লাহ আমাদের দোকান শুরু হয়েছে আজকে এক মাসেরও কম সময় হয়েছে। আমাদের কাস্টমার ফিডব্যাক যারা আমাদের কাছ থেকে এই পর্যন্ত খেয়েছেন, আল্লাহর অশেষ রহমত কাস্টমার ফিডব্যাক খুব ভালো। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমরা রিপিট কাস্টমার পাচ্ছি, যারা একবার আমাদের খাবার ট্রাই করতেছে তারা আল্লাহর রহমতে বারবার আসতেছে। গত সপ্তাহ থেকে একটা নতুন আইটেম চালু করেছি, সেটা হচ্ছে গিয়ে বাটার হাঁস। বাটারের কথা বললে যেমন আপনাদের একটা বাটার চিকেন মনে আসে, তো আমরা করেছি বাটার হাঁস। বাটার চিকেন তো অনেক খেয়েছেন এবং আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাটার হাঁস এই কনসেপ্ট বা এই খাবারটা আপনি অন্য ঢাকা শহর কি বাংলাদেশ অন্য কোথাও পাবেন না। আমাদের এই রেস্টুরেন্ট আমরা খুব ছোট পরিসরে শুরু করছি, আমার সিটিং ক্যাপাসিটি হয়তো অনেক কম, কিন্তু আমাদের মেনুটা দেখবেন গরু, মুরগি, ফিশ, বিভিন্ন কয়েক ভেরিয়েশনের নেহারি সহ যে আইটেমগুলো আছে, আমি আশা করি আপনার হয়তো যারা খাওয়া দাওয়া করেন তারা ভালো বলতে পারবেন। ঢাকা শহরে অনেক রেস্টুরেন্টে কিন্তু এত ভেরিয়েশন পাবেন না, অনেক বড় বড় রেস্টুরেন্টে। আমাদের এখানে যেমন তিনটা ফিশের বারবিকিউ আছে, নেহারির মধ্যে ভেরিয়েন্ট আছে, আর বিফ তো আছে, এর সাথে চিকেন আছে, আর এর মধ্যে বাটার নান, গার্লিক নান, পাতলা নান, লুচি সব অনেক ভেরিয়েন্ট আছে। তবে হ্যাঁ, একটা কমপ্লেন আমার কাস্টমার যেটা করে সেটা হচ্ছে যে এখানে একটু ওয়েটিং টাইমটা বেশি লাগে, আমাদের যেহেতু সিটিং ক্যাপাসিটি একটু কম, তাই আমি আপনাদেরকে বলবো যখনই আমার রেস্টুরেন্টে আসবেন আপনি একটু সময় নিয়ে আসবেন। আমার এখানে যে খাবার বা কাবাবগুলো আইটেমগুলো আছে, এটা কিন্তু কোয়ালিটিতে কিন্তু যে কোনো প্রিমিয়াম রেস্টুরেন্টকে টেক্কা দিতে পারবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা আবার ভাইবেন না যে প্রাইসও কিন্তু সেরকম হাই হবে। আমার মেনুতে প্রাইসগুলো খেয়াল করবেন, আমার যে প্রাইসগুলো আছে আমি কিন্তু প্রাইসিং করেছি অলমোস্ট স্ট্রিট ফুডের যে প্রাইস হয় সেই প্রাইস অনুযায়ী, কিন্তু স্বাদে এবং মানে কিন্তু আপনারা ইনশাল্লাহ প্রিমিয়াম রেস্টুরেন্টের চেয়েও ভালো ফিল পাবেন। আমি আমার দোকানের লোকেশনটা ছোট্ট করে বলে দিই। আমার দোকানের নাম হচ্ছে দিল্লি কাবাব নেহারি, আর লোকেশন হচ্ছে পুরান ঢাকার আবুল হাসনাত রোড, যেটা সাত রোজা নামে পরিচিত।
আমরা কিন্তু এখানে অনেকগুলো আইটেম অর্ডার করছি, আর একটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে নল্লি। ওনাদের স্পেশাল নল্লিটা অর্ডার করছি। আর এখানকার স্পেশাল যে আইটেম, ওনাদের নতুন আইটেম, সেটা হচ্ছে বাটার হাঁস। কালারটা ও। এছাড়া আমি মাছের বারবিকিউ নিচ্ছি, একটা হচ্ছে তেলাপিয়া আর একটা হচ্ছে রূপচাঁদা। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা হচ্ছে তিনশো টাকা। বেশ ভালোই কুক হয়েছে, একদম নরম হয়ে গেছে, উপরের পাশটা পুড়ে গেছে এন্ড ভিতরেও ওয়েল কুক। নান আছে এখানে দুই তিন রকমের, বাটার আছে, গার্লিক আছে এন্ড হচ্ছে পাতলা একটা নান আছে। এটা কিন্তু একটা প্যাকেজ, এটার সাথে দুইটা পাতলা নান যাবে আর চার পিস হাঁসের মাংস, সাথে নাকি এরকম এক গ্লাস বুরহানিও দিচ্ছে। নান দিয়ে একটু ফিশটা ট্রাই করি। বিসমিল্লাহ। মাছটা এত সুন্দর কুক হয়েছে, এটা তেলাপিয়া মাছ, আমি বুঝতেছি না আসলে। লুচিতে আমি রূপচাঁদাটা ট্রাই করি, এটার সাইজও মাশাআল্লাহ ভালোই বড় আছে, সুন্দর কুক হয়েছে কিন্তু এটাও।
বিফটা খুব ভালো একটা স্মেল পাচ্ছি, মনে হচ্ছে ফ্রেশ। এই হচ্ছে বিফ বটি। এটা না আমি পরে অর্ডার করছি। আমি যখন শুট নিচ্ছিলাম ওনাদের এটা বানানোর যে মানে লুকটা যে ছিল ওটা দেখে আমার এটা খেতে ইচ্ছে করতেছে। এটা কিন্তু অনেক টাইম লাগে বানাতে, অনেকক্ষণ কুক করছে এটা, যে কারণে এত বেশি নরম হয়েছে। বিসমিল্লাহ। হুম, এটা এত বেশি ফ্লেভারফুল, আমার কাছে এটা দশের দশ, এত বেশি ভালো লাগছে এটা। এই হচ্ছে ওনাদের একদম ইউনিক আইটেম, সেটা হচ্ছে বাটার হাঁস। বাটার চিকেন তো অনেক খাইছেন আপনারা, কিন্তু বাটার হাঁসকে কখনো খাইছেন? এটা খেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। যাই হোক, আমি কি খেয়ে দেখি টেস্টটা কেমন। গ্রেভিটা খুবই ঘন, যেহেতু বাটার আছে ঘন হবেই। আমি বুঝতে ট্রাই করতেছি, আপনারা আপনার নামটা ট্রাই করে আমাকে জানান কেমন লাগে। ও, একদমই ইউনিক একটা টেস্ট। সব জায়গায় শুধু হাঁসের মাংস খাই, হাঁসের মাংস খাই, কিন্তু এটার টেস্ট ভাই অন্য লেভেলের, একদমই ডিফারেন্ট। এটা না খেলে না আপনারা বুঝতে পারবেন না এটার টেস্টটা কেমন। এই হচ্ছে ওনাদের নল্লি নিহারি। ঝোলটা কিন্তু খুবই ভালো লাগতেছে দেখতে। আমি একটু ঝোলটা খেয়ে দেখে হুম, ভিতরে ফ্যাট গুলো আছে মোটামুটি। একটা বাইট দেই, যে পরিমাণ রগ আছে সাইড দেয়, বাইট না দিতে পারলে ভালো লাগবে না আমার। রগগুলো এত নরম হয়েছে। ও সো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, প্রত্যেকটা আইটেমই খুবই খুবই ফ্লেভারফুল। সো আপনারা যদি চান অবশ্যই আসতে পারেন, I think এটা ওয়ার্থ ইট হবে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।